নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, অনেক বড় কথা। ব্যর্থতা, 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 তোমার জীবনটা ব্যর্থতায় ভরা। তুমি যে কোনো দিকে যাচ্ছ, একটা কথা আছে না, অভাগা যেদিকে তাকায় সাকর শুকিয়া যায়। কি ভাবছো তুমি? নিজেকে অভাগা ভাবছো? তুমি ভাবছো যে হে ভগবান, হে ঈশ্বর, আমার মতো অভাগা কি এই পৃথিবীতে কেউ নেই? যে কাজ করতে যাচ্ছি সেই কাজটাই আমি আনসাকসেসফুল। যা করব জীবনে সাফল্য কি আমার কাছে কোনো দিন আসবে না? আমারই মতন যারা আমার সমবয়সী, যারা আমার বন্ধু বান্ধব, যারা আমার আত্মীয় স্বজন, যারা আমার পাড়া প্রতিবেশী, তারা তো অসাধ্যকে সাধন করে দেখিয়ে দিচ্ছে। আজকে তারা সাফল্যের চূড়ায় উঠে বসে আছে, কিন্তু আমি কোনো দিক থেকেই সাফল্য পাচ্ছি না। যদি তোমার মনে এই রকম ধরনের প্রশ্ন থেকে থাকে, দ্বিধা দ্বন্দ্বে ভুগতে থাকো কন্টিনিউয়াসলি, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। যে একটি গাছের পাতা অসাধ্যকে সাধন করে দেখিয়ে দেবে, তোমার সাফল্য থাকবে তোমার চরণে, গ্যারান্টি দিয়ে বললাম। চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, একটা গাছের পাতা, যে গাছের পাতার মধ্যে 33 কোটি দেবদেবীর বসবাস, স্বয়ং বিষ্ণু বসবাস করে থাকেন, মা লক্ষ্মী বসবাস করে থাকেন, সেই গাছ হচ্ছে অশ্বত্থ গাছ। যে গাছের গুণের কথা, যে গাছের বৈশিষ্ট্যের কথা নতুন করে বলবার কিছু নেই। যে গাছ আমাদের হিন্দুদের কাছে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ, সেটা হচ্ছে অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছের পাতাই তোমার জীবনের ভোল পাল্টে দেবে। তুমি যে অসাধ্যকে সাধন করতে পারছিলে না, এক টিপেসে সাধন করে তোমার সাফল্যকে এনে দিবে তোমার চরণে। এতদিন তুমি সাফল্যের পেছনে ছুটছিলে না, আজকের ক্রিয়া করার পর সাফল্য থাকবে তোমার চরণে। কি করতে হবে? ডাইরেক্ট চলে যাচ্ছি প্রসেসে। এটা প্রথমত বলি, যে কোনো দিনই তুমি এই ক্রিয়াটা করতে পারবে। একদিন করতে পারো, দুদিন করতে পারো, তিন দিন করতে পারো। অনেক রিসার্চ করে, গবেষণা করে, এবং আমাদের যে বিভিন্ন শাস্ত্র আছে, তন্ত্রক্রিয়ার যে শাস্ত্র আছে, সেইখান থেকে গবেষণা করা টোটকা আমি আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি। প্রচুর মানুষ উপকৃত। শুধু নিষ্ঠা সহকারে, বিশ্বাস এবং ধৈর্য সহকারে করো। কি করতে হবে? যে কোনো দিন সকালবেলায় স্নান করে প্রথমত বলবো কয়েকটা জিনিস বা দ্রব্য তোমাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আতপ চাল, যেটাকে আমরা সংস্কৃতে বলে থাকি অক্ষত। আতপ চাল 11টা দানা, অর্থাৎ 11টি আতপ চাল, 11টা গোলমরিচ, 11টা কালো সর্ষে, সর্ষেটা কালো সরিষা হতে হবে, এবং একটি সবুজ রঙের নিখুঁত পাতি লেবু। এই জিনিসগুলোকে সংগ্রহ করে রাখলে এর সাথে সাথে তামা, পেতল অথবা মাটির যে কলসি বা ভাঁড় পাওয়া যায়, সেই রকম মাটি, তামা বা পেতলের ভাঁড় বা কলসি জাতীয় একটি পাত্র তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমেই বলে গেছি, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। পাত্র এবং যে সমস্ত দ্রব্যগুলো বললাম সংগ্রহ করে রেখে দিলে। এবং কি করতে হবে না, যে দিন তুমি এই ক্রিয়াটা করবে সেই দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তুমি কি করবে, এই ক্রিয়াটা করবে। এবং যেদিন তুমি করবে তার আগের দিন বা তার আগে থেকেও তুমি সংগ্রহ করে রাখতে পারো, অশ্বত্থ গাছের পাতা তোমাকে তুলে আনতে হবে।
যদি তুমি দেখো যে অশ্বত্থ গাছের গোড়ায় 11টা পাতা পড়ে আছে, তাহলে সেই 11টা পাতাকে তুমি কুড়িয়ে নিয়ে চলে আসো, অর্থাৎ তুলে নিয়ে চলে এসো। কিন্তু পাতাগুলোকে তোমাকে যেভাবে হোক ভালো জায়গায়, শুদ্ধ জায়গায় রাখতে হবে এবং যাতে সতেজ থাকে সেই দিকটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। এবার তোমরা এখানে একটা প্রশ্ন করতে পারো যে গুরুজি আপনি তো বলছেন যে কোনো দিন এই ক্রিয়াটা করা যাবে, সুতরাং যেদিন আমি ক্রিয়াটা করব আমার বাড়ির পাশেই অশ্বত্থ গাছ আছে, তাহলে আমি কি সেদিনও তুলে এনে কাজ করতে পারি? অবশ্যই পারবে। সেদিনকেও তুমি তুলে এনে সবথেকে যদি বেস্ট হয় যে অশ্বত্থ গাছের গোড়ায় 11টা অশ্বত্থ পাতা পড়ে আছে, তুমি তুলে নিয়ে চলে আসবে, এটা সবথেকে বেস্ট হয়। না হলে অশ্বত্থ গাছ থেকে তুমি ছিঁড়ে নিয়ে আসবে 11টা পাতা। তাহলে কি বললাম, যে কোনো দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, পারলে ধূপ প্রদীপ জ্বালিয়ে নাও। অবশ্যই প্রদীপ যদি জ্বালাও সেটা ঘিয়ের প্রদীপ হলে ভীষণই ভালো হয়। জ্বালিয়ে নিয়ে পেতল, তামা অথবা মাটির যে পাত্রটা বলেছি সেই পাত্রটাকে সামনে রাখো। রেখে কি করবে, তার মধ্যে 11টা আতপ চাল দিয়ে দাও, তারপর 11টা গোলমরিচ দিয়ে দাও, তার মধ্যে গুনে গুনে 11টা কালো সরিষা দিয়ে দাও। এবং পাতিলেবু যেটা বলেছি, সবুজ রঙের পাতিলেবু নিখুঁত হতে হবে, কোনো দাগ, ফুটো, ফাটা, পোকা খাওয়া কিচ্ছু চলবে না। সেই পাতিলেবুটাকে ছুরির সাহায্যে বা যে কোনো কিছু শুদ্ধ যন্ত্রের সাহায্যে তুমি চার ফালা করে নেবে। চার ফালা করে সেই চার ফালা পাতিলেবুটাকে, অর্থাৎ চারটে টুকরো যে পাতিলেবু, সেটাকে ওই পাত্রের মধ্যে দিয়ে দাও। দিয়ে দেওয়ার পর তার সঙ্গে তোমাকে আরও একটা জিনিস সংগ্রহ করে রাখতে হবে। কি না, যদি তোমার বাড়িতে থেকে থাকে বা তুমি সংগ্রহ করে রাখতে পারো, সেটা হচ্ছে গঙ্গা জল। যদি গঙ্গা জল না থাকে তাহলে কোনো শুদ্ধ জল ওই পরিমাণ মতো, অর্থাৎ কালো সরিষা, আতপ চাল এবং গোলমরিচ আর চার টুকরো পাতিলেবু ডুবে থাকবে, এই রকম আন্দাজ পরিমাণ মতো ওই মাটি, পেতল বা তামা পাত্রের মধ্যে জল দিয়ে দাও। জলটা দিয়ে দেওয়ার পর সোজা হয়ে বসবে, দেখবে তোমার নাকের নিঃশ্বাস যেন সোজাসুজিভাবে পড়ে, ঠিক এই রকম অ্যাঙ্গেলে তোমাকে মুখ রাখতে হবে, শির দ্বারা যেন সোজা থাকে। সোজা থাকা অবস্থায় বাম হাতে সেই পাত্রটাকে নাও, সেই পাত্রটাকে নিয়ে ডান হাত চাপা দাও। ডান হাত চাপা দিয়ে একটু পরে একটা মন্ত্র, একটা বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র উচ্চারণ করার সঙ্গেই তোমার শরীরের লোমকূপগুলো সব খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে, কারণ এতটাই শক্তিশালী প্রভাবশালী এই মন্ত্র। এই বীজ মন্ত্র পৃথিবীর যে কোনো ঈশ্বরীয় শক্তিকে টেনে আনার ক্ষমতা রাখে চুম্বকের থেকেও বেশি। যে চুম্বকীয় শক্তি তোমার শরীরে যখন ঢুকে যাবে, তোমার মধ্যে একটা অন্যরকম ফিলিংস আসবে, যে ফিলিংসটা আমি বোঝাতে পারবো না, যে এই ক্রিয়া করবে সে নিজেই বুঝতে পারবে। ওই মন্ত্রটা 21 বার বলবে এবং তুমি যে ক্রিয়া করে যে সাফল্যটা পেতে চাইছো, হতে পারে তুমি কোনো কাজ করতে গিয়ে বারবার ফেলিওর হয়ে যাচ্ছ, হতে পারে তুমি ঋণে জর্জরিত হয়ে গেছো, হতে পারে তোমার আর্থিক অবস্থা সঙ্গীন, হতে পারে তোমার ছেলে মেয়ের পড়াশুনো হচ্ছে না, হতে পারে তুমি ছেলে মেয়ের বিয়ে দিচ্ছ না, হতে পারে তুমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছো, লটারিতে টিকিট কাটছো, শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছো, কোনো জায়গা থেকেই তুমি রিটার্ন পাচ্ছ না, কোনো বেনিফিট পাচ্ছ না যে কোনো ক্ষেত্রে। এমনকি বলবো যে তোমাদের জীবনে যদি ভালোবাসার কোনো ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে, তোমার ক্ষেত্রে যদি দাম্পত্য জীবনে অশান্তি হয়ে থাকে, তোমার জীবনে যদি পারিবারিক অশান্তি হয়ে থাকে, তোমার জীবনে যদি কেউ প্রতিনিয়ত গায়ে গা লাগিয়ে, হাতে হাত লাগিয়ে, পায়ে পা তুলে ঝগড়া করে, শত্রুতা করে, মারামারি করতে চায়, তাদের নামটাকে মনে মনে স্মরণ করে, বা ওই যে বলেছি যে মনের ইচ্ছাটাকে বলতে হবে, বা তাদের ছবিটাকে মুখের মধ্যে স্মরণ করে এই মন্ত্রটা 21 বার বলে দাও। কি মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছে? মন্ত্রটা হচ্ছে clean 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 clean. 21 বার এই মন্ত্রটা বলা হয়ে গেলে তারপরে সেই যে বাম হাতে বলেছি পাত্রটাকে রেখে ডান হাত চাপা দিয়ে এই মন্ত্রটা বলতে বলেছি, 21 বার মন্ত্র বলা হয়ে গেলে তুমি ওই পাত্রটাকে তোমার বাড়ির কোনো জায়গায় অন্য কেউ ছুঁতে পারবে না সেই রকম জায়গায় কোনো একটা পাত্র মুখে চাপা দিয়ে রেখে দাও। সেটা ঠাকুরের স্থানে রাখতে পারো বা অন্য কোনো ভালো জায়গাতেও তুমি লুকিয়ে রেখে দিতে পারো। লুকিয়ে রাখার অর্থ এটাই বলতে চাইছি যে যাতে কেউ অন্য কেউ ছুঁতে না পারে, যে কেউ করতে পারে, যে একজন আরেকজনের হয়েও সে এই ক্রিয়াটা কিন্তু অবশ্যই করতে পারে। সেই অবস্থায় মাটির, তামার বা পেতলের পাত্রটা 3 দিন রাখবে, 3 দিন রাখবে, 3 দিনের পর 4 দিনের বেলায় তোমার যখন সময় হবে তুমি যে কোনো সময়ে গিয়ে, অবশ্যই সূর্যাস্তের আগে, সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময় গিয়ে বাড়ির বাইরে কাছাকাছি হোক বা কোনো দূরবর্তী স্থানে, অবশ্যই জায়গাটা কিন্তু ভালো পরিষ্কার হতে হবে, কোনো নোংরা আবর্জনা থাকবে এই রকম জায়গা নয়। পাত্রের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলোকে ঢেলে দিয়ে তুমি চলে আসবে।
সেই পাত্রটাকে তারপর তুমি তোমার যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। তাহলে কি বললাম, যে বাড়ির বাইরে, বাড়ির কাছাকাছি হোক বা বাড়ির দূরবর্তী কোনো স্থানেই হোক, জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। সেইখানে তুমি ওই পাত্রের মধ্যে যে জিনিসগুলো আছে আস্তে করে ঢেলে দিয়ে চলে আসবে। আবারও বলছি, ঢালার পরেই তোমার সাফল্য থাকবে তোমার চরণে। That is my challenge and 100% guarantee. আজকে শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে করজোরে একটাই প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।